এখন বাড়ির দিকে যেতে হবে। দুই গামলা দম কাটতে গিয়ে হাঁপসে গেছে। এই জন্যে বলি সব কাজের চাইতে আপনার কৃষিকাজের কষ্ট বেশি। এক হাঁটু জলে যে লুঙ্গি ভিজে গেছে, পা চুলকাচ্ছে, এগুলো পোকামাকড় কামড় দিচ্ছে, তারপরেও আমাকে আমার গরুর জন্য ঘাস কাটতে হচ্ছে। এগুলো গরুকে খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে গরুর দুধ হয়, এই কারণেই কষ্ট করে হলেও কাটা লাগে। আর খ্যার খাওয়ালে তো দুধ হয় না, তো ঘাসের মতোই কাজ করে। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো গরুর ঘাস, গরুর দল কাটার জন্য। আমরা গরুর ঘাস তো না, দল কাটার জন্য আসছি মাঠে। তো বাড়ি থেকে মোটামুটি অনেক দূরেই আসছি। এই যে এই জায়গাতে আমরা দল কাটবো গরুকে খাওয়ানোর জন্য। আর দল কাটার জন্য একটা বড় গামলা নিয়েছি, বস্তা আছে, বস্তার নিচে এই যে কাঁচি আছে, এই যে কাঁচি। তো আমরা গ্রামের কৃষক মানুষ, আমাদের জীবনযাপন হচ্ছে এই রকমই। সকালবেলা উঠে অনেক কাজকর্ম করতে হয়। আজকে শরীরটা ঝিমঝিম ঝিমঝিম করতেছে, তারপরেও ঘাস কাটার জন্য আসছি। ঘাস না কাটলে হবেও না, গরু খাবে কি, খের কম। তা আসছি এখন দমগুলো আমরা কত কষ্ট করে কাটি সেই ভিডিওটাই তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আস্তে আস্তে আমাদের গা হাঁপসে গেছে, একটা তালের গাছ কাটাছে, এই জায়গাতে বসে একটুখানি মানে রেস্ট নেওয়ার চিন্তা ভাবনা করছি, একটু রেস্ট নিব। আর তো আজকে আবার দম তো কাটি গরুকে খাওয়ানোর জন্য অনেকদিন ধরেই, তো চিন্তা করছি এই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তো সেই জন্য সেলফি স্ট্যান্ড নিয়ে যাচ্ছিলাম এটা দিয়ে ক্যামেরা করার জন্য। তো সাথে আবার আমার ভাগ্নাকে ডাক দিলাম, তো একা একা এটা ভালো হবে না, ভিডিওটা ভালো করে ফুটে তুলতে পারবো না। যখন আমার অন্তর ভাগ্নাকে ডাক দিয়ে নিয়ে আসলাম, সে আজকে ক্যামেরা করবে। তো ভিডিও অবশ্যই ভালো লাগবে, যারা যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন তাদের কাছে ভালো লাগবে, তাছাড়া ভিডিওটি কারোর কাছে ভালো লাগবে না। তো বস্তা থেকে কাঁচি বের করলাম, বস্তা আপাতত ওই জায়গাতে রাখবো। এখন এখানে যেহেতু দল আছে, মানে এখানে একটা গুদি, আমরা পুকুরকে গুদি বলে, একটু ঠোকা হলে এত পর্যন্ত ডুবে যাবে, এই কারণে লুঙ্গিটা আমি একটু ভাঁজ করে নিছি, ভালো করে গিট দিয়ে নেই, কারণ এগুলো ভিজে যায়, অনেক জোক থাকে, পোকামাকড় থাকে, অনেক কষ্ট হয় এগুলো কাটতে। এখন গামলা আমি নামবো আস্তে আস্তে। আপাতত এই ধারকার গুলাই কাটবো। খাড়ায় যেদিকে আয়।
এগুলা গরুকে খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে গরুর দুধ হয়, এই কারণেই কষ্ট করে হলেও কাটা লাগে। আর খ্যার খাওয়ালে তো দুধ হয় না, তো ঘাসের মতোই কাজ করে। আরও যদি রোদ উঠতো তাহলে না মানে থাকতে পারতাম না, রোদ উঠে আবার মাথা ব্যথা করে। এখন তো জমিতে পাথরের মধ্যে ঘাস নাই, যার কারণে এটা কাটা, কারণ ঘাস থাকবে কিভাবে, সবাই কাটে, এ কারণে গরুকে দল কাটে খাওয়াচ্ছি।
গামলা ভরে গেছে, যেহেতু বস্তা নিয়ে যাচ্ছি বস্তা ভরানো লাগবে, কারণ বস্তাতে নিলে বেশি যাচ্ছে ঘাসগুলো, তাই এখন এই গামলার ঘাসগুলো বস্তাতে ঢুকাবো। এভাবে ধীরে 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 বস্তা এখন গাছে নেবো এই দমগুলা। দেখেন এক গামলা দম কাটে কোক না হয়েছে, এত বড় বস্তা কাটার জন্য আরো আমাকে দল কাটতে হবে। আর ধারে যেহেতু নাই, এখন একবারে ওই মধ্যে যাব, ওই যে ফাঁকাতে, ওই যে ফাঁকাতে কাটে কাটে রাখছে, এখন ওই জায়গায় যায় কাটবো আমি। এখন আমি যাব ওই মধ্যে একবারে, কারণ ধার কার এগুলা সব কাটছি এইদিকে, আর এইগুলা খাবে না, বুড়া বুড়া হয়ে গেছে। এখন ওই মধ্যে যাব, ওই যে ফাঁকা দেখা যাচ্ছে ওই ফাঁকার যাব।
দুই গামলা দম কাটতে গিয়ে হাঁপসে গেছে। এই জন্যে বলি সব কাজের চাইতে আমরা কৃষিকাজের কষ্ট বেশি। এক হাঁটু জলে যে লুঙ্গি ভিজে গেছে, পা চুলকাচ্ছে, এগুলো পোকামাকড় কামড় দিচ্ছে, তারপরেও আমাকে আমার গরুর জন্য ঘাস কাটতে হচ্ছে, যে রোদ ঘাম পড়ে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম। এক হাঁটু জলের কাদার ভিতরে আমাকে গরুর জন্য ঘাস কাটতে হচ্ছে। তাহলে কৃষিকাজ কতটা আসলে কষ্টের। আবার যাব ওই মধ্যে। বন্ধুরা, অলরেডি আমি তিনটা গামলা দম কাটছি, এখন যাব ওই যে ফাঁকে অনেক দূরে। তো দেখেন কত কষ্ট করে যাই। আমার এক বস্তা ঘাস কাটা শেষ। এখানে কিন্তু শুধুমাত্র দম নেই, কচুর দম নেই, অনেকগুলো আছে, হ্যান্স আছে এবং কলমি শাক আছে, যেগুলো গরু খেতে খুব ভালোবাসে। এখন ভালো করে এগুলো বস্তার উপর দিয়ে ভালো করে বেঁধে নিব। পুরো যাচ্ছে পরে কষ্ট করে কাটে আবার ফেল দমো, হাওড়া পড়লায় বাঁধে নিয়ে চলে যাব।
কাছে নিয়ে আয়, বস্তা দেখা। ভালো করে বাঁধা নিচ্ছে যেন এগুলো পড়ে না যায় নিয়ে যাওয়ার সময়, অনেক কষ্ট করে নিয়ে যেতে হবে। দেখেন গরুর জন্য ঘাস কাটতে কাটতে আমার পুরো গেঞ্জি ঘামে গেছে, ঘাম ফেল দিলাম। ঘাস এক বস্তা হওয়ার পরে রেস্ট নিচ্ছি, রেস্ট নেওয়ার পরে এখন বাড়ি চলে যাব। এখন বাড়ির দিকে যেতে হবে। তো এই হলো আমাদের গ্রামের কষ্টের জীবন, কৃষি জীবন। দাঁড়াও, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সেই সাথে আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম গ্রামের ভিডিওগুলোই আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।